আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার ভুট্টার জমিতে কিটনাশক স্প্রে করব। এই যে ডুয়েল, এটা পাঁচশো পাঁচ ইসিবি সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট আছে। আর এটার নাইট্রো অটোকপ কায়ারের নাইট্রোর যে ভেরিয়েন্ট সেম সেম ক্যাটাগরির ওষুধ, এটা সেঞ্চুরি এগ্রো লিমিটেডের ডুয়েল। এটা খুবই ভালো মানের কিটনাশক। ভুট্টাতে স্প্রে করব। সমসাময়িক খুবই ভালো মানের একটা কিটনাশক ডুয়েল। আমার ভুট্টা গাছে আক্রমণ, পোকার আক্রমণ নাই বললেই চলে, ভুট্টার আক্রমণ নাই। এর কারণে আমি এক মিলি হারে, লিটারে এক মিলি হারে স্প্রে করব। যাদের কাটই পোকা বা পোকার মাছ কাটা পোকার উৎপাত বেশি তারা দুই মিলি হারে স্প্রে করতে পারেন। আমি এক মিলি হারে করবো, যেহেতু আমার গাছের পোকা নাই। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, গাছে আমার গাছে পোকা না থাকার কারণ আমি চাষের আগে শতাংশে একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার ছিটাইছিলাম। এর ব্লিচিং পাউডারের উপকারিতা দেখেন, একটা গাছেও পোকা নাই, কাঠই পোকার আক্রমণ নাই। যেমন অনেকেরই ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে এই বয়সে ছোট ছোট গাছে কাঠই পোকা কেটে দেয়। কাঠই পোকা কেটে দিলে ফলন কমে যাবে, কারণ গাছই নষ্ট, এই গাছ শেষ। এর কারণে দেখেন ব্লিচিং পাউডারের উপকারিতা। আমার গাছে পোকার উৎপাত নাই, তাও হালকা পরিসরে গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো, হালকা পরিসরে ডুয়েল খুবই ভালো। মানে অটোকপকারের নাইট্রো রাখতে পারেন বা ডুয়েল, দুইটাই ভালো, খুব একই ভ্যারিয়েন্টের ওষুধ, খুবই ভালো। ওইটা অটোকপকারের নাইট্রো, এটা হলো সেঞ্চুরির ডুয়েল, খুবই ভালো মানের একটা কিটনাশক। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।